হাকালুকি হাওরে ঝুম বৃষ্টি, আর আমরা আজ ছুটে চলছি হাওরের বুক চিরে। হঠাৎ সামনে এক ছোট্ট রেল ব্রিজ, তারপর ঢুকে পড়লাম লাউয়াছড়া বনের নিস্তব্ধ সবুজে। তখনই আমাদের ট্রেন ছুটে চলছে ছোট্ট স্টেশনের মধ্য দিয়ে। এ যেন শুধু এক যাত্রা নয়, জীবনের প্রতিচ্ছবি। চলুন শুরু করি। আজ শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে মাইজগাঁও রেলওয়ে স্টেশন পর্যন্ত আমি ট্রেনের ছাদে করে ভ্রমণ করব এবং সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমবারের মতো ছাদে ভ্রমণ।
আমাদের ট্রেন ছেড়ে গেল শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে। হঠাৎ করেই লোকোমাস্টার ট্রেনের গতি বাড়িয়ে দিলেন। আমাদের ট্রেন এখন উপরের দিকে বেয়ে উঠছে। আমরা এখন প্রবেশ করছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখন আমরা ট্রেনের ছাদে বসে পেরিয়ে যাচ্ছি বাংলাদেশের অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থান লাউয়াছড়া জাতীয় উদ্যান। ঘন সবুজে ঢাকা এই বন 1996 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়। এখানেই দেখা মেলে উল্লুক, মাকড়সা বানর, দুষ্প্রাপ্য প্রজাতির কিছু পাখি এবং অসংখ্য গাছগাছালি। এই জায়গাতেই Hollywood movie Around the World in 80 Days এবং বাংলা ছায়াছবি অরণ্যের দিনরাত্রি এর কিছু দৃশ্য ধারণ করা হয়েছিল। এইসব ইতিহাস ও জীববৈচিত্র্য মিলে লাউয়াছড়া শুধু যেন এক বন নয়, এক জীবন্ত জাদুঘরে পরিণত হয়েছে। বলতে বলতেই আমরা চলে আসলাম ভানুগাছ রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে ভানুগাছ রেলওয়ে স্টেশন।
এখন অবস্থান করছি ভানুগাছ রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে গেল ভানুগাছ রেলওয়ে স্টেশন থেকে।
আমাদের ট্রেন বিশাল কার্ভ নিয়ে কুলাউড়া জংশন স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আরও ভিডিওর জন্য। যেখানেই চোখ যায় সেখানেই শুধু সবুজ আর সবুজ।
আন্তনগর পারাবত এক্সপ্রেস থ্রুপাস করে চলে গেল শমশেরনগর রেলওয়ে স্টেশন। আপনারা চাইলে ট্রেনের ছাদে এভাবে শুয়ে শুয়ে যাত্রা করতে পারেন। আমাদের ট্রেন আরেকটি বিশাল বাঁক নিয়ে কুলাউড়া জংশনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন থ্রুপাস করে চলে যাচ্ছে লংলা রেলওয়ে স্টেশন। স্টেশনের আশেপাশে থেকে কারা video দেখছেন কমেন্টে জানান। প্রবেশ করলাম কুলাউড়া রেলওয়ে জংশন স্টেশনের আউটারে। কুলাউড়া রেলওয়ে স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর পাহাড়িকা এক্সপ্রেস।
আমাদের ট্রেন প্রবেশ করলো কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশনে।
হাতের ডান পাশে যে ট্রেনটি দেখছেন এটাই পাহাড়িকা এক্সপ্রেস।
আমাদের ট্রেন ছেড়ে গেল কুলাউড়া রেলওয়ে স্টেশন।
আরও একটি বিশাল কার্ভ নিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে মাইজগাঁও রেলওয়ে স্টেশনের দিকে। দুই পাশে গাছের বুক চিরে আমাদের ট্রেন ছুটে চলছে অদম্য গতিতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব হাকালুকি হাওরের বিশাল জলরাশির মধ্যে। ট্রেনের ছাদ থেকে হাওর ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। আপনারাও আমার সাথে এনজয় করুন। হাওরের অভিজ্ঞতা কেমন হলো কমেন্টে জানান। আপনারা যারা ট্রেনের ছাদে ভ্রমণ করবেন তারা অবশ্যই গাছের ডালপালা এবং কারেন্টের তার থেকে সাবধানে থাকবেন।
video টি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আরও video র জন্য। ফুল স্পিডে আন্তনগর পারাবত এক্সপ্রেস থ্রু পাস করে চলে যাচ্ছে বরমচাল রেলওয়ে স্টেশন। যেখানেই চোখ যায় সেখানেই শুধু সবুজ আর সবুজ।
আমাদের ট্রেন প্রবেশ করছে মাইজগাঁও রেলওয়ে স্টেশনে।
আমাদের জন্য মাইজগাঁও রেলওয়ে স্টেশনে বসে আছে ঢাকা অভিমুখী আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস, যার আজকের লোকোমোটিভ 2916।
এই জামাত।
video টি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আরও video র জন্য।
ট্রেনের ছাদের দুঃসাহসিক অভিযাত্রা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। অবশেষে চলে আসলাম আমার গন্তব্য স্টেশন মাইজগাঁও রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমার যাত্রা এখানেই শেষ। আগামী কোনো যাত্রায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আপনারা যারা হাকালুকি হাওরে আসতে চান তারা ঢাকা থেকে মাইজগাঁও রেলওয়ে স্টেশন পর্যন্ত আসতে পারেন ট্রেনে করে। তারপর মাইজগাঁও রেলওয়ে স্টেশন থেকে একটি অটো অথবা সিএনজি ভাড়া নিয়ে আপনারা হাকালুকি হাওর জিরো পয়েন্টে চলে আসবেন। এখানে ভাড়া পড়বে 300 থেকে 500 টাকার মতো।
ট্রেন যায় জলপুরি। জলপুরি ঘুরে ঘুরে তো।